হাই দেয়ার, অযথা বকবক করে আপনাদের মূল্যবান সময় নষ্ট করব না। খুব অল্প সময়ের মধ্যেই 3D design, 2D floor plan এবং খরচ দেখাবো। আজকের বাড়িটি আপনাদের অবশ্যই পছন্দ হবে। এমন একটি বাড়ি ডিজাইন করার জন্য প্রচুর মানুষ অনুরোধ করেছে। যদি এই বাড়ির ডিজাইনটি আপনাদের পছন্দ না হয়, কমেন্টে আপনার জমির মাপ এবং কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান লিখে জানান। আপনার চাহিদা মতো বাড়ির ডিজাইন করে দেব। আপনাদের কাছে শুধু একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমেই আমরা 3D ডিজাইনটি খুব ভালো করে দেখব। এরপর ভেতরে কয়টি bedroom, toilet, kitchen, drawing room, dining room, বারান্দা পাবো, সব কিছুই বিস্তারিত দেখব। দেন অ্যাকচুয়াল খরচ কত যাবে তা জানবো। আমি Engr. Ferdus Khan. আপনারা কনস্ট্রাকশন কাজের ডিজাইন, ড্রয়িং এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
চলেন আমরা একটু নর্মাল মোড থেকে খুব ভালো করে দেখে নেই। দেখুন, এটা হচ্ছে আমাদের ফ্রন্ট সাইড। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। আমি জাস্ট নর্মালভাবে আপনাদেরকে দেখালাম, শুধুমাত্র একটা সাদা কালার এবং হচ্ছে একটু গোলাপি কালার টাইপের হচ্ছে একটা কালার দিয়ে তারপর হচ্ছে আমি দেখাইলাম। আপনারা চাইলে কালার কম্বিনেশন আপনাদের পছন্দ মতো করে নিতে পারেন। দেখুন, এটা হচ্ছে আমাদের রাইট সাইড এবং এটা হচ্ছে আমাদের ব্যাক সাইড। খুবই সিম্পলের মধ্যে বাড়িটা তৈরি করা। এবং এটা হচ্ছে আমাদের লেফট সাইড। আপনারা চাইলে এই বাড়িটা উপরে ছাদ দিয়েও করতে পারেন, আপনাদের চাহিদা মতো আপনারা যে কোনোভাবে সাজায় নিতে পারেন। সামনে একটা বারান্দা রয়েছে, বারান্দাটা টোটালি খোলা একটা বারান্দা, কোনো দিকে কোনো ওয়াল বা গ্রিল রাখা হয়নি। আপনারা চাইলে ওয়াল করে নিতে পারেন, গ্রিল করে নিতে পারেন, সামনে গেট বসাইতে পারেন। এই ধরনের অপরচুনিটি আপনাদের কাছে আছে, আপনারা চাইলে সেগুলো কাজে লাগাইতে পারেন, কোনো সমস্যা নেই। চলুন আমরা একটু ভেতরে চলে যাই এবং ভেতর থেকে হচ্ছে আমরা একটু বিস্তারিত দেখি যে কয়টা রুম পেয়েছি, কীভাবে তৈরি করেছি। খুবই সিম্পলের মধ্যে বাড়িটা তৈরি করা। আমি উপর থেকে একটু হাইড করে নিলাম। দেখুন, আমরা ভেতরে চলে আসছি। এটা হচ্ছে আমাদের মেন দরজা। এই দরজা দিয়ে ভেতরে প্রবেশ করলে আমরা হচ্ছে এইদিকে একটা বেডরুম পেয়েছি। একটা দরজা হচ্ছে এইদিকে, এদিকে একটা বেডরুম পেয়েছি এবং বেডরুমটা মোটামুটি বেশ বড়। এবং এইদিকে একটা ফাঁকা অংশ রয়েছে। আপনারা চাইলে এই রুমটাকে হচ্ছে আপনারা বেডরুম করতে পারেন কিংবা ড্রয়িং ডাইনিং করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের কিচেন রয়েছে এবং হচ্ছে এটা টয়লেট রয়েছে এদিকে। এই রুমটা হচ্ছে আপনাদের একটা অপশনাল রুম, আপনারা যে কোনো সময় যে কোনো কাজে লাগাইতে পারেন এই রুমটাকে। অর্থাৎ আপনারা টোটাল হচ্ছে দুইটা বেডরুম পাবেন। এটাকে যদি বেডরুম তৈরি করেন, দুইটা বেডরুম, একটা কিচেন, একটা ড্রয়িং ডাইনিং। অথবা যদি আপনাদের একটা বেডরুম প্রয়োজন হয় সেক্ষেত্রে একটা বেডরুম, এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং হিসেবে রাখা পারেন, আর এটা হচ্ছে কিচেন হিসেবে তৈরি করতে পারেন।
আর বারান্দাটা যদি কোনো কাজে লাগাইতে চান, অর্থাৎ এদিকে একটা টয়লেট দিতে চান কিংবা হচ্ছে কিচেন করতে চান, সেক্ষেত্রে এটা করতে পারবেন। কিন্তু আমরা এটা যার জন্য তৈরি করেছি তিনি আসলে এভাবে খোলাই রাখবেন, খোলাভাবেই হচ্ছে তৈরি করা হবে। এটা ছিল হচ্ছে আমাদের 3D ডিজাইনটি। এখন হচ্ছে আমরা 2D floor plan থেকে একটু মাপটা দেখি কোন দিকে কত ফিট রয়েছে এবং কত স্কোয়ার ফিট জায়গা নিয়ে তৈরি করা হয়েছে। এরপরে খরচটা আমরা জানবো। দেখুন, এটা হচ্ছে আমাদের 2D floor plan. এইদিকে হচ্ছে আমাদের 19 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা এবং এইদিকে হচ্ছে আমাদের 28 ফিট 8 ইঞ্চি জায়গা নিয়ে তৈরি করা। বেডরুমটা পেয়েছি হচ্ছে আমরা 12 ফিট বাই 12 ফিট 5 ইঞ্চি, টয়লেটটা হচ্ছে 7 ফিট বাই 4 ফিট এবং কিচেনটা হচ্ছে 7 ফিট বাই 11 ফিট এবং বারান্দাটা হচ্ছে আমাদের এই পাশে দেখুন ডাইমেনশনগুলো দেওয়া আছে, আপনারা চাইলে একটু পোস্ট করে দেখতে পারেন। বারান্দাটা হচ্ছে 6 ফিট বাই 16 ফিট 5 ইঞ্চি। আর এইদিকে যে ড্রয়িং, ডাইনিং বা বেডরুম যা খুশি করতে পারেন, এই রুমটা হচ্ছে 11 ফিট বাই 11 ফিট 5 ইঞ্চি জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা। সো এটা ছিল হচ্ছে আমাদের ফ্লোর প্ল্যান। এটা টোটাল হচ্ছে আমাদের 564 স্কোয়ার ফিট জায়গা নিয়ে হচ্ছে তৈরি করা হয়েছে। এই বাড়িটি সেম ডিজাইনে আপনি তৈরি করতে গেলে আপনার দরজা, জানালা, রং, টাইলস, ইলেকট্রিক্যাল, প্লাম্বিং এবং হচ্ছে কনস্ট্রাকশন মালামাল অর্থাৎ ইট, রড, বালি, সিমেন্ট যাবতীয় সব কিছু মিলে খরচ আসবে প্রায় 6 থেকে 7 লাখ টাকার মতো চলে যাবে। আর আপনারা যদি একটু নর্মাল ম্যাটেরিয়াল ইউজ করেন সেক্ষেত্রে হয়তো একটু কম খরচ যাবে। আর যদি একটু দামি ম্যাটেরিয়াল ইউজ করেন, অর্থাৎ কাঠের দরজা, থাই গ্লাস এগুলো যদি একটু দামি ইউজ করেন সেক্ষেত্রে হয়তো খরচটা একটু বাড়বে। তারপরেও যদি আপনাদের কাছে 6 থেকে 7 লাখ টাকার মতো থাকে তাহলে এমন একটা বাড়ি তৈরি করতে পারেন। খুবই চমৎকার একটা বাড়ি টিন শেডের। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আপনার জমির পরিমাণ ভিন্ন হয় কিংবা হচ্ছে আপনার বাজেট কম বেশি হয় সেক্ষেত্রে আপনারা কমেন্ট করে জানাতে পারেন, আমরা চেষ্টা করব হচ্ছে আপনাদেরকে সহযোগিতা করার জন্য। সো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।